এই যে ভাই জুতা তৈরি হয়ে গেছে ভাই, দেখছেন?
আচ্ছা,
সাথে সাথে জুতা তৈরি, মাত্র পাঁচ মিনিটে জুতা তৈরি ভাই, মাত্র পাঁচবারে পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে শুরু।
পাঁচ মিনিট তো ভাই এরকম ভাই, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
জি জি, পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে। এখানে কি কাজ করছে নাকি ভাই?
একবার হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ করতে, এই যে হ্যাঁ, এই যে প্রিন্ট করা হয়েছে, স্ক্রিন করা হয়েছে, এই যে ফিটিং করতেছে, এই যে হালাত হয়েছে একবারে সরাসরি, ঠিক আছে।
ফিটিং করতেছে। আচ্ছা দর্শক দেখেন এদিকে ভাইরা গুলাম প্রিন্ট করতেছে দেখেন। হুম
সব ধরনের মাল পাওয়া যাবে আমাদের কাছে, সব ধরনের কালারের কোনো কমতি নাই, একবারে বিভিন্ন কালারের মাল।
আচ্ছা,
এই যে দেখেন বিভিন্ন কালার, হ্যাঁ
বিভিন্ন কালারের মাল এখানে ভাই, এখানে লক্ষ লক্ষ কালেকশন দেখেন, কয়েক আইটেম আছে নাকি ভাই?
লক্ষ লক্ষ কালেকশন। এই যে দেখেন মালের, হ্যাঁ বহুত আইটেম, বহুত আইটেম, একবারে ফ্রেশ, একবারে কোয়ালিটি।
কয়েক হাজার আইটেম, বহুত আইটেম। হ্যাঁ ভাই,
মালের যদি কোনো সমস্যা হয় পুরোপুরি রিটার্ন।
একবারে ফ্রেশ। আচ্ছা আচ্ছা দেখেন এগুলো ফিটিং কমপ্লিট।
এই যে যে ফিটিং হইতাছে হাঁসমাল, হ্যাঁ হাঁসমাল, হাসপিটাল, হ্যাঁ
হ্যাঁ হাসমাল। হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে দেখেন কি পরিমাণ কালেকশন। আচ্ছা আর এই দিকটা দেখেন, এদিকে ভাইরা কাজ করতেছে।
এই যে ফুলমাল, এই যে ফুলমাল, এই যে ফুলমাল, জি, এই যে ফিটিং, ফিটিং করতেছে, ফিটিং, হ্যাঁ এই যে হাজার হাজার মাল আছে আমাদের, মালের কোনো কমতি নেই।
ওকে হুম দেখছেন কালেকশন গুলো দেখেন। আচ্ছা এইদিকে দেখেন, এদিকে ভাই কি করতেছে, এদিকে এদিকে ভাই ফিটিং করতেছে। আচ্ছা হাজার হাজার মাল। হ্যাঁ মাত্র কয় টাকা শুরু ভাই?
হ্যাঁ মাত্র পনেরো টাকা থেকে শুরু।
বুঝলেন? আচ্ছা মাত্র, আচ্ছা
হ্যাঁ কালেকশন কালারের কমতি নাই, ঠিক আছে ভাই, এক একটা এক এক কালার, মালের ফিনিশিং দেখছেন, মালের কোয়ালিটি খুবই ভালো, হাওয়াই সোল।
এক একটা এক কালার। হ্যাঁ আচ্ছা মালের কোয়ালিটি দেখেন, মাত্র পনেরো টাকা। হ্যাঁ
হ্যাঁ মাত্র পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা শুরু।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে ভাই,
আচ্ছা বিভিন্ন রেটের প্রাইস আছে দেখেন কি পরিমাণ কালেকশন। দর্শক ভিডিওটি কিন্তু হুম আচ্ছা কমপ্লিট করে সরকার দেখাইছে।
সারা মাল, মালের শেষ নাই আমাদের তো ইউজ পরিমাণ। হ্যাঁ এই যে এই যে জরি ফিতার মাল, হ্যাঁ হ্যাঁ জরি ফিতার মাল, এই যে পানি ফিতার মাল, কুচি ফিতার মাল, ফিতার মাল,
আচ্ছা জরি ভিতর মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, পানি ভিতর মাল। তো দর্শক আজকের ভিডিওটি কিন্তু আপনার সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণ দেখলে কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ হাঁস ফিতার মাল।
এই যে হাঁস ফিতার মাল, এই যে হাঁস ফিতার মাল, হ্যাঁ হ্যাঁ হাঁস ফিতা।
হ্যাঁ হাঁস ফিতার মাল। আচ্ছা ওকে।
এবার আমাদের জুতার কাঁচামাল, আমাদের এই যে ফ্যাক্টরি থেকে কাঁচামাল থেকে শুরু হয়, এই যে সোল তৈরি হয়ে যাবে একটু পরেই, মাল দেওয়া আছে ভিতরে, একটু পরে মাল বের হইব, ঠিক আছে।
আচ্ছা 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 এগুলো কাঁচা মাল।
তা হ্যাঁ জি জি ভাই কাঁচামাল, এই যে কাঁচামাল, এই কাঁচামালের থেকে মাল তৈরি হইব।
আচ্ছা আচ্ছা আর এগুলো তৈরি আছে নাকি ভাই? এগুলো
হ্যাঁ এই যে মাল মেশিন থেকে বের হয়েছে মাত্র, মেশিন থেকে বের হয়েছে, এই যে মাল দিতেছে, এই যে কাঁচামাল দিতেছে, একটু পরে জুতা তৈরি হয়ে যাবো, এই যে রূপান্তরিত হবে এরকম এরকম হয়ে যাবো, একবারে ডাইসে ফিটিং হয়ে যাবো।
মেশিন থেকে বাইরে মাত্র। আচ্ছা ভাই
মাত্র পাঁচ মিনিটে জুতা তৈরি হয়ে যাবো, মাত্র তৈরি, মাত্র পাঁচ মিনিটে জুতা তৈরি ভাই, মাত্র পাঁচ মিনিটে জুতা তৈরি ভাই।
পাঁচ মিনিট তো তৈরি ভাই এরকম ভাই। আচ্ছা সরাসরি কারখানা নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ সরাসরি একবারে সরাসরি কারখানা থেকে মাল নিয়ে পানি ফিতার লেডিস মাল।
পাঁচ লেডিস মাল।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলো, হ্যাঁ এগুলো স্কিন হইতাছে, ফিটিং হইতাছে,
আচ্ছা এটা তৈরি এগুলো। হ্যাঁ আচ্ছা এখানে তৈরি। আচ্ছা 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 ওকে। হ্যাঁ দেখেন এদিকে কিন্তু এগুলো সব হলো কাঁচা মাল। দেখেন এদিকে সব ফিটিং করা আছে, এদিকে সব ফিটিং করতেছে, এখানে স্ক্রিন প্রিন্ট করতেছে।
করা হইতাছে ভাই, স্কিন করা হইতাছে ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এখানে স্ক্রিন করে করে রাখতেছে দেখেন।
হ্যাঁ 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 স্কিন করা হইতাছে,
এখান থেকে ফিটিং এ বাংলাদেশ।
এই যে স্কিন করা মাল।
আচ্ছা এগুলো সব হলো ফিতে দিয়ে এখন চলে যাবে আপনাদের কারখানা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন আমাদের কি পরিমাণ কালেকশন ভাই, ইউজ পরিমাণের মাল আছে, হাজার হাজার ডজন, যে কয় ডজন মাল লাগে আমার থেকে নিতে পারবেন, মাত্র পনেরো টাকা থেকে।
আচ্ছা দেখেন কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন, ফ্যাক্টরি থেকে এগুলো বস্তা বস্তা হয়ে কিন্তু ভাইদের এখানে চলেছে, সব এখানে স্টক করে রেখে দিচ্ছে।
কয়েকটা স্যাম্পল দেখে
আর এইগুলো কিন্তু ভাইদের এখন হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরা বিক্রি।
কালার আছে, তিনটা কালার আছে, তিনটা সাইজ আছে।
তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে? এগুলো আটষট্টি টাকা পড়ে মাত্র।
জি জি, মাত্র আটষট্টি টাকা।
এই তো
কালার থাকবো, কালার থাকবো তিন থেকে চারটা।
তিন থেকে চার টাকা থাকবে। ওরে ভাই চমৎকার চমৎকার কালার নাকি ভাই?
হ্যাঁ, চমৎকার চমৎকার জুতা। হ্যাঁ ঠিক আছে।
আর কত কালেকশন দেখেন, সব স্যাম্পল এগুলো। হ্যাঁ ভাই, ওকে, হ্যাঁ একটা একটা মডেল স্যাম্পল ভাই আপনাদের এখানে দেখেন দর্শক, ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, সব স্যাম্পল, এক একটা এক এক মডেলের স্যাম্পল। হ্যাঁ, এই যে
দেখলে কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝতে পারবেন। দেখেন, ওকে,
এই যে দুই ফিতার মাল,
ওয়াও, দেখছেন লেডিস কত সুন্দর দেখেন এগুলো।
এই যে বাচ্চাদের মাল।
ফার্স্ট ওকে, দেখেন বাচ্চাদের মাল এগুলো। হ্যাঁ আচ্ছা, দেখছেন এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, বাচ্চাদের মাল এগুলো,
এগুলো ষাট টাকা।
এগুলো পড়বে ষাট টাকা।
হ্যাঁ, ব্রাইট, হুম, ব্রাইট কোম্পানি মাল।
হুম, ষাট। হুম, ব্রাইট কোম্পানির মাল।
দেখেন মালের কোয়ালিটি দেখছেন, ওয়াও, দিবেন দেখছেন আইডিয়াল।
এই যে ব্রাইট।
হ্যাঁ, ও ওয়াও, দেখছেন, আরে ভাই ফেয়ার দেখেন।
হুম, এইটা বাবর ফেয়ার, এই যে ফেয়ার দুই ফিতার মাল খুবই ভালো চলে।
দর্শক আমরা এখন সরাসরি চলে আসলাম আলবি শুজ স্টোরে, ভাইদের শোরুমে। এখন আমরা কিছু কালেকশন দেখাবো এখান থেকে, বাট কয়েকটা স্যাম্পল দেখাবো আমরা নাকি ভাই?
জি জি ভাই, কয়েকটা স্যাম্পল দেখে
আচ্ছা দেখেন কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন। ফ্যাক্টরি থেকে এগুলো বস্তা বস্তা হয়ে কিন্তু ভাইদের এখানে চলেছে, সব এখানে স্টক করে রেখে দিচ্ছে। আর এইগুলো কিন্তু ভাইদের এখন হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরা বিক্রি করে। ভাই ফার্স্টে অ্যাড্রেসটা বলুন ভাই আপনার ভাই।
বিক্রি করি বাংলাদেশ। আমাদের address Jurain Alam super market, Jurain Alam super market, Albi shoe store, উনচল্লিশ নম্বর দোকান, যাত্রাবাড়ি, জুরাইন যাত্রাবাড়ির পাশে।
যাত্রাবাড়ির পাশে জুরাইন নাকি?
হ্যাঁ, জুরাইন, জুরাইন যাত্রাবাড়ি থেকে পাঁচ মিনিট লাগবো আমাদের দোকানে আসতে মাত্র।
আচ্ছা ওকে, তো আচ্ছা তো ফার্স্টে আমাদের এখন কি দেখাচ্ছেন ভাই?
এই যে শীতের কালেকশন, হাফ শু।
হাফ শু এগুলো। হ্যাঁ আচ্ছা, এক জোড়া করে দেখান আমাদেরকে, এক এক জোড়া করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, হাফ শু, ফুল শু, এই যে আছে। আচ্ছা ঠিক আছে। এই যে এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা সাইজ আছে।
আচ্ছা তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র আটষট্টি টাকা।
আচ্ছা এগুলো প্রাইস কত পড়বে? এগুলো আটষট্টি টাকা পড়ে মাত্র।
জি জি, মাত্র আটষট্টি টাকা।
এ তো নর্মালি একশো টাকা বিক্রি হবে খুচরা বাজার নাকি ভাই?
একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবো।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে শীতের কালেকশন।
আচ্ছা শীতের কালেকশন সব এগুলো। হ্যাঁ ওকে, তারপরে এসব শীতের আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও শীতের, হ্যাঁ শীতের আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, দর্শক দেখেন আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন বাচ্চাদের।
তারপরে এই যে বাচ্চাদের জুতা। হুম, বাচ্চাদের শীতের কালেকশন।
হুম আচ্ছা, বাচ্চাদের শীতের কালেকশন।
জি জি, এটার ভিতরে কালার থাকবো, কালার থাকবো তিন থেকে চারটা।
আচ্ছা তিন থেকে চার টাকা থাকবে। ওরে ভাই চমৎকার চমৎকার কালার নাকি ভাই?
হ্যাঁ, চমৎকার চমৎকার জুতা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম আচ্ছা স্যাম্পল দেখেন সব এগুলো।
আচ্ছা ঠিক আছে। জুতা। হ্যাঁ, এই যে স্যাম্পল।
ওকে, সব স্যাম্পল।
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল।
আচ্ছা ও সব কালার স্যাম্পল। হ্যাঁ ওকে, ওরে ভাই বাচ্চাদের বাবুদের, হ্যাঁ যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, কালার স্যাম্পল। এই যে শীতের কালেকশন, এগুলো শীতে বেশি চলে বাচ্চাদের, বাবুদের।
দশ টাকা পনেরো বিশ টাকা নিয়ে কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন নর্মাল নাকি ভাই এগুলো?
এই যে শীতের কালেকশন বাচ্চাদের।
আচ্ছা দেখছেন শীতের কালেকশন সব আপডেট।
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপরে আছে যে মুরব্বীদের শু, শীতের জন্য মুরব্বীরা।
আচ্ছা মুরব্বীদের, আচ্ছা মুরব্বীদের শু।
হ্যাঁ, মুরব্বীদের শু।
হ্যাঁ ওকে, হুম আচ্ছা অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ, মুরব্বীদের শু। এই যে ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা দেখেন সব নতুন নতুন কালেকশন এগুলো।
ডিজাইনের শেষ নেই। এই যে একটা, হ্যাঁ এই যে একটা স্ক্রিনশট দিয়ে নাম্বার ফোন দিলেই, স্ক্রিনের নাম্বার দেওয়া ফোন দিলেই আমাকে দিতে পারবেন।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দেবেন আপনারা যারা। আচ্ছা দেখেন কারখানা থেকে যারা সরাসরি জুতা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে দর্শক। এগুলো কিন্তু পানির ভিতরে কিন্তু এগুলো কিন্তু কিছু হবে না নাকি ভাই? ধুলে ধুলে।
না না, পানির ভিতরে কিছু হবে না, এক হ্যাঁ ধুইয়া মুইয়া পড়তে পারবো, কিচ্ছু হবে না।
আচ্ছা ওকে, দেখেন হুম কত কালেকশন দেখেন, সব স্যাম্পল এগুলো।
এই যে
হ্যাঁ ভাই, ওকে, হ্যাঁ একটা একটা মডেল।
হ্যাঁ সব স্যাম্পল, এক একটা এক এক মডেলের স্যাম্পল। হ্যাঁ তারপর আছে এই যে এই যে ভাইরাল মাল, হ্যাঁ ভাইরাল মাল মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র বড়টা একশো পঁয়ত্রিশ টাকা থেকে বড়টা একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
ওকে, তারপরে আচ্ছা ভাইরাল মাল। হ্যাঁ, ও মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা বড়টা, হ্যাঁ ওকে, ভাইরাল মাল।
হ্যাঁ ভাইরাল মাল। হুম তারপরে যে আইডিয়ার আইডিয়া আইডিয়া কোম্পানির মাল, ঠিক আছে, চায়না কোয়ালিটির, চায়না কোয়ালিটির মাল।
ওকে, তারপরে এই একটা দেখেন। আচ্ছা হুম চায়না কোয়ালিটি মাল এগুলো। হ্যাঁ ওকে, এগুলো একটু কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ চায়না কোয়ালিটির মাল। এই যে আরেকটা, হ্যাঁ কোয়ালিটি ফুল চায়না লেডিস মাল।
আচ্ছা লেডিস মাল। হ্যাঁ ওকে, তারপরে
জি তারপরে আছে এই যেগুলো দুই ফিতার চায়না, হুম চায়না,
হুম দুই ফিতে চায়না। আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো একশো তিন টাকা।
এগুলো একশো তিন টাকা। জি
ওকে, তারপরে
তারপরে আছে লেডিস মাল লিখে এই যে
কি পরিমাণ স্যাম্পল ভাই আপনাদের এখানে দেখেন দর্শক, ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখেন, ঠিক আছে?
এই যে
দেখলে কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ কিন্তু বুঝতে পারবেন। দেখেন ওকে,
এই যে দুই ফিতার মাল।
ওয়াও, দেখছেন লেডিস কত সুন্দর দেখেন এগুলো। সাইজ হবে না ভাই সবগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে, হুম প্রত্যেকটা সাইজ আছে, কালার পাবেন প্রত্যেকটা তিন থেকে তিনটা কালার।
প্রত্যেকটা সাইজ হবে। হ্যাঁ তিনটা কালার পাবেন। হ্যাঁ ওকে, হুম ওয়াও।
হুম এই যে মাত্র এটা বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা, বড় সাইজ বিরাশি টাকা, বড় গোলা বিরাশি টাকা।
আচ্ছা কত ভাই? বিরাশি টাকা এগুলো। হ্যাঁ ওকে, বাষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা বাষট্টি টাকা, হুম বাষট্টি টাকা মাত্র।
আচ্ছা
এই যে এটা অল গ্রুপ আছে, ঠিক আছে, গোলাপ ফুল ছোট বড় থেকে একবারে ছয় পাঁচ আট ছয় নয় দশ তেরো সব আছে।
আচ্ছা হুম
আর এই যে এটা
আচ্ছা ওকে,
হ্যাঁ গ্রুপ আছে, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ সাত এই সাতাশি টাকা, মাত্র সাতাশি টাকা এটা।
হ্যাঁ তিনটা কালার হবে এগুলো। হুম সাতাশি টাকা। হ্যাঁ ওকে, আটটা গ্রুপ আছে।
হুম এটা আরেকটা গ্রুপ আছে, হ্যাঁ এই যে একশো দুই টাকা, তিনটা গ্রুপ আছে, তিনটা কালার আছে, হ্যাঁ একশো দুই টাকা।
হুম তিনটা কালার আছে। হ্যাঁ একশো দুই টাকা। ওকে, ওরে ভাই
আইডিয়ার মাল, এই যে চায়না মাল, ঠিক আছে, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
চায়না। হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, অরিজিনাল চায়না এটা।
হ্যাঁ অরিজিনাল চায়না, আইডিয়া কোম্পানি, দেখছেন একবার ইন্ডিয়া করে, ঠিক আছে, মাল খুবই সুন্দর, তিনটা কালার আছে, হুম খুবই সুন্দর মাল।
হুম সুন্দর মাল এগুলো। হ্যাঁ ওকে,
এই যে বিজলি কোম্পানির মাল, তিনটা কালার, দুইটা গ্রুপ, ঠিক আছে, বড় আর ছোট গ্রুপ আছে।
হুম আচ্ছা ওকে,
এই একটা ব্রাইট, ব্রাইট কোম্পানির মাল।
হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা একটা কালেকশন দেখেন সাতানব্বই টাকা।
এই আরেকটা আছে, হ্যাঁ এটা সাতানব্বই টাকা, বড়টা সাতানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম হুম একশো দুই টাকা।
জি এটাও আইডিয়ার মাল, একশো দুই টাকা।
হ্যাঁ
জি একশো দুই টাকা, তিনটা কালার আছে।
ওকে ওকে, দেখেন কালেকশন দেখেন।
সব স্যাম্পল এগুলো। হ্যাঁ, ধারণা দিচ্ছেন কি কি আছে আপনাদের কাছে, কত ধরনের আইটেম আছে?
হ্যাঁ সব স্যাম্পল। হ্যাঁ ধারণা দিচ্ছি, অনেক ধরনের আইটেম আছে, আইটেমের অনেক আইটেম আছে, প্রায় সাতশো আটশো আইটেম আছে।
আচ্ছা ওকে,
হুম এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
হুম দুই ফিতা। এই যে ফেয়ারের মাল, ফেয়ার কোম্পানির, হ্যাঁ এই যে ফেয়ার কোম্পানির মাল, ঠিক আছে, সত্তর টাকা, এটা বড়টা সত্তর টাকা।
ফেয়ার। হ্যাঁ হুম আচ্ছা
লেডিস আর কি আছে, লেডিস লেডিস
হুম ওকে, দেখেন কত চমৎকার চমৎকার মাল দেখছেন সব এগুলো সত্তর টাকা এগুলো।
এটা সত্তর টাকা।
হ্যাঁ হুম দেখেন একটা একটা ডিজাইন শেষ নাই।
হুম এক একটা এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নেই। হ্যাঁ এই যে নেন
ওরে ভাই দেখেন কি চমৎকার দেখেন। হুম আ চায়না।
চায়না রেক্সিনের মাল, এগুলো চায়না রেক্সিন।
হ্যাঁ হুম চায়না দেখেন।
হ্যাঁ চায়না রেক্সিন। এই ফেয়ারের একশো বারো টাকা মাল।
হ্যাঁ একশো বারো টাকা মাল। হ্যাঁ ওকে হুম
জি মাল পুরো হেভি মাল। এই বাচ্চাদের মাল,
ফার্স্ট ওকে দেখেন বাচ্চাদের মাল এগুলো। হ্যাঁ আচ্ছা দেখছেন এগুলো কত করে পড়বে এগুলো?
হ্যাঁ বাচ্চাদের মাল এগুলো, এগুলো পড়বে ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ ওকে
হুম ষাট টাকা, এটাও ষাট টাকা। কালার আছে দুইটা তিনটা।
হুম
হুম এই যে লাইট, লাইটালা মাল যারা চাইবেন লাইটালা মাল পাবেন।
লাইট মাল। হ্যাঁ বাচ্চাদের আছে এগুলো।
হ্যাঁ বাচ্চাদের এগুলো, এগুলো সাইজ আছে দুইটা গ্রুপ, দুই পাঁচ আর ছয় নয়, দুই গ্রুপ হয়, ঠিক আছে।
হ্যাঁ সাইজের কত এগুলো? আচ্ছা ওকে দেখছেন।
এই যে
হুম হুম ওয়াও পঁচাশি টাকা মাত্র।
এই যে এটা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ এটা নর্মালি একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করা যাবে,
দেড়শো টাকা বিক্রি করতে, একশো দেড়শো টাকা থেকে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
চোখ বুঝে বিক্রি যাবে। হ্যাঁ ওকে হুম
হ্যাঁ চোখ বুঝা কোনো। এই যে একটা আছে বাইরালের দুই ফিতার মাল, ঠিক আছে।
ভাইরাল দুবিতার মাল।
হ্যাঁ
আচ্ছা
এই আর একটা আছে সাতাশি টাকা।
হুম সাতাশি টাকা। হ্যাঁ লেডিস তো চমৎকার চমৎকার দেখছেন।
হুম বড়টা। হ্যাঁ এইগুলো এটার গ্রুপ আছে, এটার এটার গ্রুপ আছে, ঠিক আছে।
হুম
এই যে ফেয়ারের মাল অষ্টাশি টাকা এরা।
হুম ফেয়ারের মাল অষ্টাশি টাকা।
হুম
আচ্ছা ওকে, তারপরে বেকার ভাইদের জন্য কম জুতার ব্যবসা খুব লাভের ব্যবসা ভাই, ঠিক আছে?
এই যে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ অনেক লাভের ব্যবসা জুতার ব্যবসা।
আপনারা কাপড় ব্যবসা করেন পাশাপাশি জুতা রাখতে পারেন, সব যে কোনো দোকানে কিন্তু জুতা চলে কিন্তু।
হ্যাঁ যারা ব্যবসা করতে পাশাপাশি জুতাটা রাখতে পারেন। এই যে একটা মডেল দেখাইছি আমি, এর আগে দেখাইছি, এটা কালো সোল, আর এটা হচ্ছে কালারিং সোল, এটা হচ্ছে চায়না গুলাটা, ঠিক আছে।
হুম হুম
এটা রেট একটু বেশি।
আচ্ছা একটু বেশি।
হুম এই যে হিল মাল, হ্যাঁ পাল্লি কোম্পানির হিল।
ওকে হিল। আচ্ছা
এই যে একটা আছে আইটেম।
হুম আচ্ছা ওকে
এই যে লেডিস আর একটা, হুম লেডিস,
লেডিস এগুলো। হ্যাঁ আচ্ছা
লেডিসের শেষ নেই।
এই যে দেখেন সব স্যাম্পল এগুলো নাকি ভাই?
হুম হুম স্যাম্পল। এই যে ইন্ডিয়ার মতো মাল, কিন্তু আসলে বাংলা মাল, কিন্তু দেখা যায় পুরো হুবহু ইন্ডিয়ান মাল।
স্যাম্পলের কোনো অভাব নাই। হুম আচ্ছা ইন্ডিয়ান মাল। হ্যাঁ আচ্ছা মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা, ঠিক আছে। হ্যাঁ আটচল্লিশ টাকা।
আচ্ছা দেখছেন, ওরে ভাই দেখেন হুম কি পরিমাণে আপডেট দেখেন ভাইদের এখানে।
হ্যাঁ এই
যারা ব্যবসা করবেন জুতা নিয়ে আপনারা সবাই ভাইদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
ওয়ান্স, বার্মিজ, লেডিস, জেন্টস সব আছে না ভাই?
এই যে বেলটালা মাল আছে বাচ্চাদের, বাচ্চাদের বেলটালা মাল।
বাচ্চাদের এগুলো। হ্যাঁ হুম একবার নরম।
হ্যাঁ এই মালটা খুবই সুন্দর, ঠিক আছে, একবারে নরম, একবারে সফট, একবারে নরম।
হ্যাঁ ওকে
তারপরে যে একটা মাল আছে হিমেল কোম্পানির, ঠিক আছে?
হুম, হিমেল কোম্পানি।
হ্যাঁ, হাঁস মাল।
আচ্ছা, হাসমাল। হ্যাঁ, ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণে কালেকশন ভাইদের কাছে।
হুম হুম হাঁস মাল,
আচ্ছা ওকে, হুম, স্ক্রিন মাল।
এই মাল, এই কোম্পানির স্কিনালা মাল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কম আছে এগুলো।
হ্যাঁ, চায়না মালের মতন দেখতে কপি এসে পাল্লি কোম্পানির মাল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলো দাম কম, একবারে খুবই দাম কম। এই যে পাল্লির মাল, পাল্লি কোম্পানির মাল,
হুম, দেখেন পাল্লির মাল। হ্যাঁ, কি পরিমাণে কালেকশন দেখেন। ও হুম, দেখছেন কোয়ালিটি, দেখছেন মালের?
পাল্লি কোম্পানির মাল এগুলো সব। এই যে পাল্লি, হ্যাঁ, মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর। এই জুতা পরে বিয়া খাইতে যাওয়া যাবো, দাওয়াত খেতে যাওয়া যাবো।
আচ্ছা, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এত সুন্দর কাজ। এই যে পাল্লি কোম্পানির মাল, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
আচ্ছা দেখছেন, এই দেখেন। হুম, ছিঁড়বে না সহজে।
না না না, ছিড়বো না কোনো।
হ্যাঁ, আচ্ছা, সে মধ্যে গ্যারান্টি আছে, মানে ছয় মাস এক বছর চলবে।
হ্যাঁ, ছয় মাস এক বছর নর্মালি পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা ওকে।
মালের কালেকশন দেখছেন, এগুলো সাইজ আছে, কালার আছে, তিনটা কালার তিনটা সাইজ, ঠিক আছে?
হুম, আচ্ছা, তিন হাজার তিন সাইজ। হ্যাঁ, ওকে।
হুম, তারপরে এই যে পাল্লি কোম্পানির আরেকটা মাল, এটা খুবই সুন্দর মাল।
হুম, ঢালাই মাল এটা।
হুম, ডালাই মাল, খুবই ভালো।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ডালাই খুবই সুন্দর।
তো দর্শক যারা ব্যবসা করবেন জুতা নিয়ে, আজকে ভিডিওটা আসলে কি বলবো দেখেন, খুবই স্পেশাল হতে আছে আপনার জন্য।
এই যে আরেকটা আইটেম পাল্লি, এগুলো পাল্লি, এটা ঠিক আছে, পাল্লির মাল, সব পাল্লি।
হুম, ওকে,
এই যে পাল্লির, হুম, এটা দুইটা তিনটা কালার পাইবেন।
পারলি। হ্যাঁ, আচ্ছা, এখন একটু অন্য আইটেম দেখেন ভাই, ঠিক আছে? ওকে, দেখেন কত পরিমাণ আইটেম ভাইদের কাছে।
এই যে ব্রাইট, হুম,
ব্রাইট। হ্যাঁ, হুম,
এই যে ব্রাইট,
আচ্ছা ওকে, ব্রাইট।
এই যে ব্রাইট, হুম, ব্রাইট কোম্পানির মাল।
হুম, ব্রাইট কোম্পানি মাল। দেখেন মালের কোয়ালিটি দেখছেন, ওয়াও।
এই যে ব্রাইট, মালের কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ফিনিশিং দেওয়া মাল।
আচ্ছা, হুম, ও স্যাম্পল সব এগুলো।
এই যে ব্রাইট, সব স্যাম্পল।
হ্যাঁ দর্শক, শুধুমাত্র স্যাম্পল দেখানোর এটাই কারণ যে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে?
এই যে ব্রাইট তাদের জন্য। হ্যাঁ
দেখলে আপনার যেগুলো পছন্দ আপনি সেগুলো কিন্তু নিতে পারবেন। আর নেওয়ার সিস্টেম হচ্ছে ভাই আপনাদের সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ, এই যে ব্রাইট মাল। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা, আর ভাইরা কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকে।
বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা কুরিয়াতে মাল পাঠাই।
আচ্ছা, কুরিয়াতে মাল পাঠাবেন। হ্যাঁ, ওকে, সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে পারবেন, সবচেয়ে কম দামে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে,
দেখেন, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে বস, এই নামাজ ওটা নামাজ নেই। হ্যাঁ, এই যে দেখেন পাল্লির মাল তো শেষ হয় নাই ভাই, মাল তো খুব অনেক। হ্যাঁ, দেখালে তো সারা রাত্র দেখাই নিয়ে যাবে। এই যে পাল্লি, হ্যাঁ, এই যে দুই ফিতার মাল, এগুলো রেট কম দামি মাল, যারা চায় কম দামি মাল নিতে পারবে।
পারলি। হ্যাঁ, সব স্যাম্পল এগুলো। হ্যাঁ, ওকে, বস।
হ্যাঁ, সব স্যাম্পল, ঠিক আছে। এই যে বস মাল, হ্যাঁ, তারপরে এই যে ইউনিকের মালটা, ইউনিকের এই মালটা খুবই ভালো চলে, খুবই রানি।
হুম, আচ্ছা,
তারপরে এই যে বাবরের মাল, ওকে মাল, হ্যাঁ, এটা বাবর।
হুম, বাবরের মাল। হ্যাঁ, আচ্ছা ওকে, বাবর।
হুম, তারপরে এই যে বাবরের, এটাও বাবরের, ঠিক আছে।
হুম, ও কালেকশন দেখছেন আপনারা, যেগুলো দেখবেন পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিবেন।
এই যে আইডিয়ার, হুম, এইটা বাবর
দেখছেন আইডিয়াল। হ্যাঁ, ও ওয়াও, দেখছেন, আরে ভাই ফেয়ার দেখেন।
ফেয়ার, এই যে ফেয়ার দুই ফিতার মাল খুবই ভালো চলে, এগুলো খুব রানিং মাল।
হুম, আচ্ছা, হুম,
তারপরে এই যে এটা তো খুবই ভালো মাল, ছেলেদের জন্য অনেক চাহিদাপূর্ণ মাল এগুলো।
অনেক চাহিদা এগুলো। হ্যাঁ, হুম হুম, আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো অনেক চাহিদা। তারপরে এই যে বাবরের, এগুলো বাবরের সবচেয়ে চাহিদাপূর্ণ মাল, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে আইডিয়া দুই ফিতার মাল, ঠিক আছে।
হুম, ভাই এত কি সব স্যাম্পল ভাই?
জি জি, সব স্যাম্পল সব আছে, প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা।
প্রত্যেকটার স্টক হবে, কালার হবে নাকি ভাই? আচ্ছা ওকে। হুম, সাইজ তিনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মিম কোম্পানির মাল, এই যে, ঠিক আছে।
হুম, আপনারা ইমো নাম্বারে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনাদের আরো স্যাম্পল দেখাতে পারবে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনি ভিডিও, হ্যাঁ ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে আমার সাথে দেখবো মাল, মাল দেখার পর পছন্দ হইব, তারপর এই যে তারা যারা আসতে চাইবো তারা আসতেও পারবো, সমস্যা নাই।
আপনি দেখে দেখে পছন্দ করে করে নিতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই যে দেখেন সব হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা দিয়ে থাকে।
এই যে দুই ফিতার বাংলাদেশের চৌষট্টি জেলায়
আপনি যদি ব্যবসা করে থাকেন জুতো ব্যবসা, আপনি যদি কাপড়ের ব্যবসা করেন, পাশাপাশি কিন্তু জুতা কিন্তু রাখতে পারেন। জুতা কিন্তু বারো মাস চলে, ঠিক আছে? এগুলো বার্মিস কিন্তু বারো মাস চলে, পঞ্চ চলে। দেখেন দেখেন কত ধরনের আইটেম।
নয় পঞ্চাশ, এগুলো হচ্ছে আমাদের গোডাউন থেকে যেগুলো দেখাইছি, এগুলো আমাদের নিজস্ব মাল, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব মাল এগুলো। হ্যাঁ আচ্ছা, দেখছেন নিজস্ব মাল সবগুলো।
হ্যাঁ, নিজস্ব মাল, এই যে মালের কোনো শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা,
যারা কালামাল নিতে চান, কম দামি মাল, এই যে কম দামি সোল আছে, কম দামি মাল এগুলো আমরা বিক্রি করি।
হুম, হ্যাঁ,
তারপরে যে হাঁস মাল, হুম, এগুলা এখন একটু মানে চাহিদাপূর্ণ, এই জন্য হয়তো বা রেট বাইরে গেছে, কিন্তু এমনি নর্মালি রেট কম থাকে।
এগুলো কত করে ভাই এগুলো? আচ্ছা, রেট কম থাকে। হ্যাঁ আচ্ছা, ইমো নাম্বারে ফোন দিলে আপনারা রেট বলে দেবেন এগুলো।
হুম হুম, জি জি জি।
আচ্ছা ওকে। তো দর্শক, হুম, ওকে,
আর এই যে এই এই মালটি দেখা, তার তারপরে এই যে হ্যাঁ পানি ফিতা, মুক্তা ফিতা, এগুলা মাল, ঠিক আছে, আমাদের নিতে পারবেন স্ক্রিন সহ, যে কোনো মাল চাইবেন নিতে পারবেন অবশ্যই।
পানি ফিতার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হুম
দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, তারপরে যে লাল ব্লু, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, লুঙ্গি ছাপা মাল। আচ্ছা,
তারপরে আছে এই যে জরি মাল, এই যে একটা আছে।
হুম হুম, ওকে,
তারপরে এই যে জরি মাল কয় এগুলারে, লাল ব্লু কমলা, এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক।
হুম হুম হুম।
আর
তো ভাই আসলে কালেকশন দেখাবো না, ঠিক আছে? আপনার বাকিগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেবে। ভাই লাস্টে অ্যাড্রেসটা বলে দেবেন এখন ভাই।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। লাস্টে আমাদের অ্যাড্রেস Jurain Alam super market, Albi shoe store, উনচল্লিশ নাম্বার দোকান।
হ্যাঁ আচ্ছা, আলবি শু স্টোর। হ্যাঁ ভাই, আমি আবার বলি, দেখেন আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনার সরাসরি বাড়িতে শোরুমে চলে আসবেন যারা ব্যবসা করবেন জুতা নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আলবি শু
ব্যবসা করতে পারলে আমি মনে করি অবশ্যই আপনি শোরুমে আসেন, যে না আসতে পারেন সেক্ষেত্রে
অবশ্যই আইসা দেখবেন, না আসতে পারলে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে ইমো হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠায় দেন, স্যাম্পল দেখে দেখে অর্ডার করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।